বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। চলে আসলাম আমার বাগানে দাদুর সাথে একটা ভিডিও নিয়ে। আজ শোনাবো বুড়ো দাদু কিভাবে মাসাজ দেওয়ার নাম করে আমার সাথে খেললো সেই মজার কাহিনী। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আমি অপর্ণা, কলেজ শেষ করে বাড়িতে আছি। এখন আমার বয়স বাইশ তেইশ বছর হবে। আমি একজন সংসারী মেয়ে। আমাদের ফ্যামিলিটা কনজারভেটিভ, যেহেতু আমাদের বাড়িতে সেইভাবে স্বাধীনতা নেই, সেই কারণে আমি তেমন বাইরে যাই না, সারাদিন ঘরেই থাকি। আমার বাবার এক বন্ধুর ছেলে আমাকে খুব পছন্দ করে, তাই তার সাথেই আমার বিয়ে হবে এটাই আমার পরিবার মেনে নিয়ে আমাকে শুধুমাত্র বাইরের ছেলে বলতে ওই রাহুলের সাথেই ঘুরতে যেতে দেয়। রাহুল খুব ভালো এবং শান্ত ছেলে, আমাকে খুব যত্ন করে রাহুল। মাধ্যমিক এবং কলেজে কোনো ছেলে বন্ধু ছিল না, তাই আমি শুধু রাহুলকেই ভালোবাসি, আর স্পর্শ বলতে শুধুমাত্র রাহুলই আমার হাত ধরেছে। সপ্তাহখানেক আগে আমার কাজ করতে গিয়ে কোমরে ভীষণ ব্যথা লাগে, আর সেই ব্যথাটা খুবই অসহ্য ছিল। আমি কাজ করতে গিয়ে নিচু হতে পারছিলাম না। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ঔষধে কাজ হয়নি। তাই একদিন আমি আমার এক বান্ধবীকে কল করে বললাম, সন্ধ্যা জানিস তো আমার এক সপ্তাহ ধরে খুব ব্যথা, কোমরে এতটাই ব্যথা লেগেছে যে আমি ঠিকঠাক কাজ করতে পারছি না। আমার এসব কথা শুনে সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, কোমরের ব্যথা খুব বাজে জিনিস, তুই ডাক্তার দেখিয়েছিস? আমি বললাম, হ্যাঁ আমি ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। সন্ধ্যা বলল, তাহলে তুই একটা কাজ করতে পারিস, তুই মাসাজ নিতে পারিস। ওর এই কথা শুনে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মাসাজ নিলে ঠিক হয়ে যাবে? সন্ধ্যা বলল, হ্যাঁ যাবে রে, আমার একটা আন্টি ঠিক হয়ে গেছিল, তুই যদি বলিস তাহলে আন্টির কাছ থেকে নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে দিতে পারি, উনি বাড়িতে এসে খুব সুন্দর মাসাজ করে দিয়ে যান। আমি বললাম, ঠিক আছে, তুই ওই মহিলার ফোন নাম্বার আমাকে দে। সন্ধ্যা বলল, মহিলা? আমি কখন বললাম উনি মহিলা? উনি তো একটা ছেলে, ছেলে বলাও ভুল হবে, একজন বয়স্ক দাদু। আমি বললাম, মানে আমি একটা পরপুরুষ দিয়ে করাবো? সন্ধ্যা বলল, আরে পর দিয়ে করবি কেন, উনি তো বয়স্ক লোক, উনি খুব প্রফেশনাল, কোনো সমস্যা হবে না, বিশ্বাস কর। তবুও আমি বললাম, না রে থাক, আমি চাই না রাহুল ছাড়া আর কেউ হাত দিক। এবারেও বলল, ঠিক আছে বুঝলাম বুঝলাম, আমি তো শুধু তোকে সাহায্য করার জন্য বললাম, মাসাজ করালে খুব তাড়াতাড়ি তুই ভালো হয়ে যেতি। আমি একটু ভেবে বললাম, আচ্ছা তুই ঠিক বলছিস তো, কোনো সমস্যা হবে না? সন্ধ্যা বলল, না রে পাগলি, কোনো সমস্যা হবে না, আমি ওনার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তোদের বাড়িতে পাঠাবো ওনাকে। আমি বললাম, কিন্তু বাড়িতে তো মা থাকবে, আর মা যদি এসব জানতে পারে আমাকে আর আস্ত রাখবে না। তুই এক কাজ কর, শনিবারে ওই মাসাজের দাদুকে আমাদের বাড়িতে পাঠাব, ওই দিন মা বাড়িতে থাকবে না, সকাল থেকে রাত অবধি বাড়িটা শুধু আমার থাকবে।
এ কথা শুনে সন্ধ্যা বলল, আচ্ছা তোর কি অন্য কোনো মতলব আছে নাকি? আমি বললাম, মানে কি মতলব থাকবে আমার? সন্ধ্যা এবার হেসে বলল, কিছুই না, ওই শুধু টিংটং আর থপাস থপাস। ওর এই কথা শুনে আমি সত্যি সত্যি লজ্জায় পড়ে গেলাম। তবু নিজেকে সামলে নিয়ে বললাম, সত্যি তোর অসভ্যতামি গেল না। উনি একজন বয়স্ক মানুষ, ওনার সাথে কি এসব করা ঠিক হবে? সন্ধ্যা বলল, তুই কি জানিস বয়স্ক লোকেরা বেশি করতে পারে? আমার তো শখ আছে বয়স্ক লোকের সাথে খেলার, তাও লোকটার বয়স যদি ষাটের বেশি হয় তাহলে আরও ভালো। সন্ধ্যার এমন দুষ্টুমি কথাবার্তা শুনে আমি বললাম, থাক তাহলে পাঠাতে হবে না, আমি ক্যান্সেল করে দিচ্ছি। সন্ধ্যা ন্যাকামো করে বলল, আরে মামুনি রাগ করে না, আমি তো এমনি এমনি বললাম। ঠিক আছে, আমি শনিবার ওনাকে পাঠাচ্ছি। এইভাবে প্রায় দুদিন কেটে গেল। শনিবার সকালে ব্যাগ নিয়ে মা মাসির বাড়ি দুদিনের জন্য চলে গেল। এখন বাড়িটা শুধু আমার একার। তাই আমি বসে বসে মাসাজ দাদুর অপেক্ষা করতে থাকলাম দাদু কখন আসবে। ড্রয়িং রুমের সোফার উপরে বসে বসে প্রায় দশটা থেকে সাড়ে এগারোটা হয়ে গেল। আমি সোফায় বসে একটা ঘুম দিয়ে দিলাম। ঠিক সেই সময় আমাদের বাড়ির দরজায় একটা বেল বাজলো। আমিও তড়িঘড়ি করে উঠে এগিয়ে গেলাম দরজা খোলার জন্য। দরজা খুলতেই দেখি পাতলা রোগা কালো বেশ বয়স্ক প্রায় ষাটের কাছাকাছি একটা লোক হাতে দুটো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। সে আমাকে বলল, গুড মর্নিং ম্যাডাম, আপনি মাসাজের জন্য ডেকেছিলেন তো? আমি বললাম, হ্যাঁ আমি ডেকেছিলাম, আসুন ভেতরে আসুন। উনি বললেন, ধন্যবাদ। এই বলেই দাদু আমার পিছু পিছু আমার সাথে ডাইনিং অবধি হেঁটে চলে এলো। আমি ওনাকে বসতে বলায় উনি সোফার উপরে বসলেন। এরপর আমি চা অফার করলাম। প্রথমে লাগবে না বললেও আমি জোর করায় উনি আমার হাতের চা খেলেন। চা খাওয়ার পর উনি আমাকে বললেন, আপনার হাতের চা খুব সুন্দর হয়েছে। আমিও একটু লজ্জাসহ মুচকি হাসি দিয়ে ওনাকে বললাম, ধন্যবাদ। এরপর উনি আমাকে বললেন, তাহলে চলুন শুরু করা যাক। এই শুনে আমার একটু ভয় ভয় করছিল, তাই আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কেমন জায়গা হলে ভালো হয়? দাদু বললেন, সবচেয়ে ভালো হয় যদি বেড হয়। আমি বললাম, ঠিক আছে, একটু অপেক্ষা করুন, আপনি নাস্তাগুলো খান। তারপর আমি আমার ঘরের বেড রেডি করছি। এই মতো আমি ঘরে গিয়ে আমার বেডটা রেডি করে নিলাম। তারপর দাদুকে ঘরের বেড থেকে বললাম, এবার আপনি ভেতরে আসুন। দাদু সেই মতো দুটো ব্যাগ হাতে নিয়ে আমার বেডরুমে প্রবেশ করলো। আমি বেডরুমের বেডের উপর বসে আছি আর দাদু তার ব্যাগ থেকে বডি মাসাজের তেল আর একটা তোয়ালে বের করে আনলেন। তারপর আমাকে বললেন, এবার আপনি শুয়ে পড়ুন। আমিও সেই মতো খাটের উপরে শুয়ে পড়লাম। দাদু প্রথমে পায়ের তলা মাসাজ করলো। করতে করতে দাদু আমাকে বলল, আপনার পায়ের পেশি খুব স্টিফ হয়ে আছে। আমি বললাম, হ্যাঁ দাদু জানি, সেই কারণেই কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছিল।
তখন উনি বললেন, ও আচ্ছা, আপনার মোস্ট অয়েল ম্যাসেজ দরকার। সেই সময় আমার ভীষণ লজ্জা পেল। তাই দাদু বলল, আমি বুঝতে পারছি আপনি লজ্জা পাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন আমি প্রফেশনাল। তখন আমিও ভেবে দেখলাম অনেকদিন ধরেই যন্ত্রণায় আছি, তাই ওনার কথা মতো কাজ করাই বেটার হবে। তাই ওনাকে কাজ করার জন্য আমি একটু সুযোগ করে দিলাম। সাথে সাথে দাদুও ঠিকছে শুরু করে দিলেন। সেই সময় দাদু এত সুন্দর করে দিচ্ছিল যে তার মধ্য দিয়ে যেন কারেন্ট প্রবাহিত হচ্ছিল। তখন দাদু আমাকে বলল, দেখুন কাজ করতে এদিক সেদিক হাত লাগলে আপনার কোনো আপত্তি নেই তো? আমি মাথা উঁচু করে পেছন দিকে ফিরে দাদুর দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিয়ে বললাম, কোনো সমস্যা নেই, আপনি আপনার মতো করেই চলুন। কারণ দাদু যেভাবে আমাকে মাসাজ করে দিচ্ছিল তাতে আমার এত রিল্যাক্স লাগছিল যে আমি আগে কোনোদিনই অনুভব করিনি। দাদু আমাকে মাসাজ করতে করতে বেশ কয়েকবার হাত লাগালো, সেই ছোঁয়ায় একটা আলাদা অনুভূতি ছিল, যেটার জন্য আমি ধীরে ধীরে চঞ্চল হয়ে উঠলাম। আমি প্রথমে লজ্জা পাচ্ছিলাম, কিন্তু দাদু বললেন, ভয় পাওয়ার কিছু নেই, আমার বাড়িতে তোমার মতো একজন নাতনি আছে। আমিও ভেবে দেখলাম ইনি তো বয়স্ক, কি আর হবে, আর তাছাড়া বাড়িতে উনি আর আমি ছাড়া আর কেউ নেই, তাই কেউ কিছু জানতেও পারবে না। এইভাবে দাদু আমাকে খুব সুন্দর করে মাসাজ করতে লাগলো। এইভাবে প্রায় দেড় ঘন্টা করলো। তারপর দাদু আমাকে বলল, ম্যাডাম আপনার মাসাজ হয়ে গেছে, আপনি এবার পরে নিতে পারেন। কিন্তু আমার তখনও তৃপ্তি হয়নি, মনে হচ্ছিল দাদু আর একটু ভালো করে করলে ভালো হতো। আমি ওই অবস্থায় একটু মুখটা কাচুমাচু করে দাদুকে বললাম, আপনার এত তাড়াতাড়ি হয়ে গেল? উনি বললেন, কোথায় ম্যাডাম, প্রায় দেড় ঘন্টা ধরেই তো করলাম। আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে। তারপর দাদু আমাকে বললেন, আপনি ঠিকঠাক হয়ে নিন, আমি বাইরে অপেক্ষা করছি। এই বলে দাদু রুমের বাইরে বেরিয়ে অপেক্ষা করতে লাগলেন। খানিক পর আমি হাতে টাকা নিয়ে বাইরে চলে এলাম আর দাদুকে বললাম, দাদু আর এক কাপ চা বানাই। দাদু বললেন, ম্যাডাম আজকে আর না, আমার অন্য একজনের ফিজিওথেরাপি করাতে হবে, আজ আসি। এই বলে দাদু আমার হাত থেকে টাকাটা নিয়ে মেইন দরজা দিয়ে বেরিয়ে চলে গেলেন। আমার মনে তখনও দাদুর সেই স্পর্শের কথা মনে পড়ছিল। আমি যে দুইবার দাদুকে জল দিয়েছি সেটা বুঝতে পেরে দাদুও কিছুটা হেসেছিল। এখনও খেলতে আমার খুব মন চাচ্ছে, তাই আমি ভাবলাম ঠান্ডা জল দিয়ে স্নান করলে হয়তো আমার এইসব উল্টোপাল্টা চিন্তা ভাবনা মাথা থেকে বেরিয়ে যাবে। কিন্তু বেরোনো তো দূর কথা, আমার আরও বেশি বেশি করে মনে পড়তে লাগলো। আমি স্নান থেকে বেরিয়ে এসে লাঞ্চ করার পর আমার বান্ধবী সন্ধ্যাকে ফোন লাগালাম। তখন ও আমাকে জিজ্ঞেস করলো, কি খবর দোস্ত, কেমন লাগলো? আমি বললাম, বেশ ভালোই লেগেছে, কিন্তু বুড়োটা উল্টোপাল্টা হাত দিয়েছে। এই কথা শুনে সন্ধ্যা অবাক হয়ে আমাকে বলল, মানে কি করেছে বুড়োটা?
আমি বললাম, তেমন বাজে কিছু করেনি, কিন্তু আমাকে যেভাবে মাসাজ করছিল তাতে আমার কোমরের ব্যথা ঠিক হয়েছে ঠিকই, কিন্তু মনের ব্যথা বেড়ে গেছে। তখন সন্ধ্যা আমাকে বলল, কেন, কি হয়েছে একটু খুলে বলতো। তখন আমি ওকে সবকিছু খুলে বললাম। আমার কথা শুনেও আমাকে টিপ্পনি দিয়ে বলল, এবার বোঝ ঠেলা। আর হ্যাঁ, উনি কবে আসবেন? আমি বললাম, তেমন তো কিছু বলেনি, নেক্সট কবে আসবে? সন্ধ্যা বলল, বয়স হয়ে গেছে তো তাই ভুলে গেছে, মাসাজ তোকে দুদিন করাতে হবে। আমার পিসি দ্বিতীয় দিন করার পরে অনেক ফুরফুরে এবং আনন্দময়ী হয়ে উঠেছিল। উনি মাঝে মাঝেই দাদুকে ডেকে মাসাজ করিয়ে নেন। তখন আমি বললাম, ঠিক আছে, তাহলে তুই কালকেই দাদুকে আসতে বল, কাল রবিবার, কাল মা থাকছে না। সন্ধ্যা বলল, ঠিক আছে, আমি দাদুকে বলছি রবিবার সকাল দশটায় যেতে। আমি বললাম, ঠিক আছে, তাই বলিস, নে রাখছি তাহলে। এই বলেই সন্ধ্যা ফোনটা রেখে দিল। কিন্তু তখন আমার অস্বস্তি কাটছিল না। আমি বিকালে একটু বাইরে ঘুরতে গেলাম। বাইরে বলতে সামনের গার্ডেনার পাশে একটা পিচ্চি আছে, তার সাথে খেলতাম। এইভাবে খেলতে খেলতে বিকাল থেকে সন্ধ্যা হলো। আমিও খাওয়া দাওয়া করে টিভি দেখতে দেখতে শুয়ে পড়লাম। কিন্তু কেন জানি না রাতে আমার ঘুম হলো না। সারা রাত শুধু আজকে দাদুর সেই সব কথা মনে পড়ছিল। এইসব ভাবতে ভাবতে যখন আমি ক্লান্ত হয়ে গেলাম, প্রায় দুটো তিনটে নাগাদ আমার ঘুম এলো আর আমি তখন ঘুমিয়ে পড়লাম। পরের দিন আমি প্রায় নটার দিকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখি প্রায় দশ বারোটা মিস কল। তারপরে সন্ধ্যার দু তিনটে মেসেজ, তাতে লেখা ছিল, দাদু হয়তো একটু তাড়াতাড়ি আসবে, তুই তৈরি থাকিস। আমি কিন্তু দাদুর সাথে ফুল প্যাকেজের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি। দাদু দশটা সাড়ে দশটার মধ্যে তোর বাড়িতে পৌঁছে যাবে, সেই মতো তৈরি থাকিস। আমিও সেই মতো তাড়াতাড়ি রেডি হয়ে আমার ঘর গুছিয়ে দাদুর জন্য চা নাস্তা বানিয়ে ড্রয়িং রুমে অপেক্ষা করতে থাকলাম। আর বারবার জানালা দেখতে থাকলাম দাদু কখন আসবে, দাদু কখন আসবে। দশটা বেজে গেল, দাদু আসে না। আমার মনের ভেতর কেমন একটা খারাপ লাগা শুরু হলো। সাড়ে দশটা বেজে গেল, তাও দাদু আসে না। সেই সময় আমার ভীষণ খারাপ লাগছিল, যা আমি মুখের ভাষার মাধ্যমে বোঝাতে পারবো না। এগারোটা বেজে গেল, দাদু তাও আসার নাম নেই। আমি সত্যি এবার কান্না করে ফেলবো। আমি কেমন যেন একটু কাঁদো কাঁদো হয়ে গেলাম। চোখ লাল আর চোখ দিয়ে জল বেরিয়ে এলো। ঠিক সেই সময় আমি দূর থেকে দাদুর মাথা দেখতে পেলাম। সেই কালো চিকন চেহারা, মাথায় টাক আর সাদা চুল। দাদুকে দূর থেকে দেখে আমি কেমন যেন রাগ করে কেঁদে ফেললাম। কিন্তু তাড়াতাড়ি নিজেকে সামলে চোখ মুছে নিজেকে ঠিক করে নিলাম। আমি দোতলা থেকে নিচে এসে দরজা খুলে হাসি মুখে দাদুকে ভেতরে আসার জন্য আহ্বান জানালাম। দাদু আমার আহ্বান দেখে খুশি হয়ে আমার দিকে একটা উষ্ণ হাসি দিয়ে জিজ্ঞাসা করলো, এখন কোমরের ব্যথা একটু কমেছে তো? আমি খুশির স্বরে বললাম, হ্যাঁ অনেকটাই কমে গেছে, এই নিন চা নিন। এরপর দাদু আর আমি চা খেতে খেতে অনেক রকমের গল্প করলাম। দাদু আমাকে বলল, আপনার বান্ধবী সন্ধ্যা আপনার জন্য ফুল প্যাকেজ অর্ডার দিয়েছে। আমি বললাম, হ্যাঁ আমি ওকে অর্ডার দিতে বলেছিলাম। আমার এই কোমরের ব্যথা যত তাড়াতাড়ি সেরে যায় ততই আমার জন্য ভালো। দাদু বলল, হ্যাঁ ফুল প্যাকেজে অনেকের গায়ের ব্যথা মনের ব্যথা কমে গেছে। আমি তো প্রফেশনাল, আমি জানি ব্যথা কিভাবে কমাতে হয়। এই বলে চায়ে চুমুক দিতে দিতে আমার দিকে তাকালো। আমিও অবুঝের মতো দাদুর দিকে তাকিয়ে একটু মুচকে হাসলাম। এরপর দাদু বলল, চলুন তবে ভিতরে যাওয়া যাক, তার আগেই এগ্রিমেন্টটা একটু সই করে দিন। আমি জিজ্ঞেস করলাম, এটা কি ধরনের এগ্রিমেন্ট? দাদু বলল, এটা তেমন কিছু না, আপনি যে ফুল প্যাকেজের পরিষেবা পেতে ইচ্ছুক সেই সম্বন্ধে সম্মতি জানালেন। এই এগ্রিমেন্ট সম্বন্ধে আপনি কোনো আইনি ব্যবস্থা নিতে পারবেন না। আমি দাদুর কথা শুনে হাসতে হাসতে বললাম, ও আচ্ছা ঠিক আছে, দিন সই করে দিই। এই বলে আমি কলমটা নিয়ে সেই কাগজের উপরে সই করে দিলাম। এরপর দাদু আর আমি আমার ঘরে প্রবেশ করলাম। আজ আমি আর কালকের মতো লজ্জা পাচ্ছিলাম না, যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমি বন্ধ করার তেমন প্রয়োজন মনে করিনি। তারপর দাদু যখন তেল নিয়ে শুরু করলো, ঠিক সেই সময় সন্ধ্যা আমাকে ফোন করলো। আমি সন্ধ্যার ফোন ধরতেই ও জিজ্ঞেস করলো, কিরে দোস্ত, দাদু এসেছে? আমি বললাম, হ্যাঁ রে চলে এসেছে, আমি আর দাদু আছি, দাদু আমাকে করে দিচ্ছে। সন্ধ্যা বলল, বলিস কি, করে দিচ্ছে মানে? আমি বললাম, আরে তুই যা মনে করেছিস তা নয়, উনি মাসাজ করছে। এই কথা বলে আমরা দুজনেই হাসতে লাগলাম। দাদু এমন সময় একটা ধরে মোচড় দিল, সাথে সাথে একটু আওয়াজ করে উঠলাম। তখন সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করলো, কি হলো রে? আমি বললাম, আর বলিস না, বুড়া দাদু মনে হয় লাগাতে চাচ্ছে, তুই এখন রাখ, দেখি দাদু কি করতে চায়। আমার এই কথা শেষ হতে না হতেই দাদু যা শুরু করলো তাতে আমি অস্থির হয়ে গেলাম। তাই আমি আকুতি করে দাদুকে বললাম, দাদু প্লিজ এবারে আসল কাজ শুরু করো। আমার মনের অবস্থা বুঝতে পেরে উনি সাথে সাথে সেট করে শুরু করলেন। আমি প্রায় চিৎকার করে উঠলাম। আমি বুঝতেই পারিনি মেশিনটা এত বড় হতে পারে, তবে এই দুই মিনিটের চেষ্টা আমি নিতে পারলাম। তারপর থেকে আমি শুধু মজা পেতে লাগলাম। উনি থপাস থপাস করে মারতে লাগলো। আধা ঘন্টা পরে আমাদের দুজনের প্রায় একসাথেই হয়ে গেল। তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, বুড়া হলে কি হবে, মেশিনের জোর এখনো ঠিক আছে। এরপর থেকে মাঝে মাঝে সুযোগ পেলে ওনাকে ডেকে মাসাজ করে নিতাম, আর উনিও মনের সুখে লাগাতো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকো। ধন্যবাদ, টাটা, বাই।